প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের ছাড়া পানিতে বন্যা, বিস্ফোরণে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। পাকিস্তানের পূর্বাঞ্চলে তিনটি আন্তঃসীমান্ত নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, ভারত সীমান্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের কারণে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ায় পাকিস্তানের কর্তৃপক্ষ দেশটির একটি বাঁধের পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। বুধবার ওই তীররক্ষা উড়িয়ে দেওয়ায় বন্যার পানিতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব তলিয়ে গেছে। ভারতে প্রবল বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলের আন্তঃসীমান্ত তিন নদী চেনাব, রাভি ও সুতলেজ নদীতে অস্বাভাবিকভাবে বন্যার পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার পানির চাপ অত্যধিক বৃদ্ধি পাওয়ায় চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের তীররক্ষা অংশে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজার হোসেন বলেছেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীররক্ষা বাঁধ ধ্বংস করে দিয়েছি, যাতে পানির চাপ কিছুটা কমে যায়। উল্লেখ্য, পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকের বসবাস রয়েছে পাঞ্জাব প্রদেশে। বন্যায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কায় চেনাব, রাভি ও সুতলেজ নদীর তীরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ ও গবাদি পশু সরিয়ে নেওয়ার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সূত্র এএফপি ও গালফ নিউজ।
গাজা নগরী খালি করতেই হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা নগরের আরও ভেতরে ঢুকে পড়েছেন ইসরায়েলি সেনারা। ট্যাঙ্ক নিয়ে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিচ্ছে সেখানকার বাড়িঘর। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিকবিদিক পালাচ্ছেন নগরীর বাসিন্দারা। গতকাল মঙ্গলবার গভীর রাতে গাজা নগরীর উত্তর সীমানায় অবস্থিত এবাদ আল রহমানে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। এ সময় তারা বিভিন্ন আবাসিক ভবনে গোলাবর্ষণ করে। এতে অনেকে আহত হন। বাড়ি ছাড়তে বাধ্য করা হয় অসংখ্য বাসিন্দাকে। এবাদ আল রহমান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে গাজা নগরীর জালা স্ট্রিট অবস্থিত। সেখানকার বাসিন্দা সাদ আবেদ 60 বছর বলেন, হঠাৎ শুনতে পেলাম এবাদ আল রহমানে ট্যাঙ্ক ঢুকে পড়েছে। এর মধ্যে বিস্ফোরণের শব্দ তীব্র হতে থাকে। দেখি মানুষজন আমাদের এলাকায় পালিয়ে আসছে। যুদ্ধবিরতি না হলে আমাদের বাড়ির সামনেই ট্যাঙ্ক দেখতে পাব। ইসরায়েল জানিয়েছে, তারা গাজা নগরীতে নতুন করে অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে। তাদের দাবি, হামাসের শেষ ঘাঁটি সেখানে অবস্থিত। অপরদিকে উপত্যকাটির প্রায় 22 লক্ষের মানুষের অর্ধেকই এখন সেখানে বসবাস করছেন। হামলার কারণে ইতিমধ্যে হাজার হাজার মানুষ এলাকা ছেড়েছেন। তবে নগরীর খ্রিস্টান সম্প্রদায়ের নেতারা বলেছেন, তারা সেখানেই অবস্থান করবেন, কারণ গাজা নগরী ছেড়ে দক্ষিণ দিকে পালানোর চেষ্টা মৃত্যুদণ্ডের শামিল।
এদিকে গতকাল বুধবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র আভিছাই আদ্রেই বলেন, গাজা নগরী খালি করতেই হবে। আমি নিশ্চিত করতে চাই দক্ষিণাঞ্চলে বিশাল ফাঁকা এলাকা রয়েছে। এছাড়াও গাজার মধ্যাঞ্চলের বিভিন্ন আশ্রয় শিবিরেও এবং আল মাওয়াসিতেও ফাঁকা জায়গা রয়েছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, গাজা নিয়ে আজ হোয়াইট হাউসের একটি বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্ব করার কথা রয়েছে। তিনি জানান, এই বছরের মধ্যেই ফিলিস্তিনে চলমান ইসরায়েলের যুদ্ধের মীমাংসা হবে। অপরদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ওয়াশিংটনে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদেয়ন সারের সঙ্গে বৈঠক করবেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় উপত্যকাটিতে অনাহার ও অপুষ্টির কারণে ১০ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুটি শিশু রয়েছে। এই নিয়ে যুদ্ধের মধ্যে এখন পর্যন্ত অনাহারে ৩১৩ জনের মৃত্যু হল, যার মধ্যে ১১৯টি শিশু। এই সময় ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার বিভিন্ন স্থানে অন্তত ৭৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১৮ জন ত্রাণ প্রার্থী ছিলেন। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনী নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে। এতে উপত্যকাটিতে ৬২,৮১৯ জন নিহত হয়েছেন এবং ১,৫৮,৬২৯ জন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে ইতালির ভেনিসে বিক্ষোভ হয়েছে। গতকাল ভেনিস চলচ্চিত্র উৎসবের প্রধান ভবনের বাইরে এ বিক্ষোভ হয়। এই সময় বিক্ষোভকারীদের হাতে ফিলিস্তিন মুক্ত করো এবং গণহত্যা বন্ধ করো প্ল্যাকার্ড ছিল। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজ দেশে যুদ্ধের জন্য সমালোচিত হচ্ছেন। গতকাল মঙ্গলবার হাজার হাজার ইসরায়েলি দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছেন। তারা যুদ্ধ বন্ধের দাবি জানিয়ে গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়েছেন।
এবার জানিয়ে দেব, স্কুলে স্মার্ট ডিভাইস নিষিদ্ধে আইন করল দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া স্কুলে ক্লাস চলাকালীন মোবাইল ফোন ও স্মার্ট ডিভাইস ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে বুধবার একটি আইন পাশ করেছে। ২০২৬ সালের মার্চে শুরু হওয়া পরবর্তী শিক্ষাবর্ষ থেকে নতুন আইন কার্যকর হবে। স্মার্টফোন আসক্তির ক্ষতিকর প্রভাব নিয়ে বাড়তে থাকা গবেষণা ও উদ্বেগের পরিপ্রেক্ষিতে দুই প্রধান রাজনৈতিক দলের যৌথ উদ্যোগে আইনটি পাশ হয়। আইন প্রণেতা, অভিভাবক ও শিক্ষকরা যুক্তি দিচ্ছেন, স্মার্টফোন ব্যবহারের কারণে শিক্ষার্থীদের শিক্ষাগত ফলাফল ক্ষতিগ্রস্ত হচ্ছে ও পড়াশোনার জন্য ব্যয় করা সময় নষ্ট হচ্ছে। তবে আইনটির কার্যকারিতা নিয়ে সংশয়ও রয়েছে। শিক্ষার্থীসহ সমালোচকেরা প্রশ্ন তুলছেন, এটি কিভাবে বাস্তবায়িত হবে, এর ব্যাপক প্রভাব কি হতে পারে ও আসক্তির মূল সমস্যাটি আদৌ সমাধান করবে কিনা। ১৬৩ জন সদস্যের মধ্যে ১১৫ ভোটে বুধবার দুপুরে সহজেই পাশ হয় বিলটি। দক্ষিণ কোরিয়ার অধিকাংশ স্কুলেই ইতিমধ্যে স্মার্টফোনের উপর কিছু ধরনের নিষেধাজ্ঞা রয়েছে।
অবশ্য স্কুলে স্মার্টফোন ব্যবহারে নিষেধাজ্ঞার ক্ষেত্রে দক্ষিণ কোরিয়াই প্রথম নয়। ফিনল্যান্ড ও ফ্রান্সের মতো কিছু দেশ কেবল ছোট শিশুদের স্কুলে সীমিতভাবে ফোন নিষিদ্ধ করেছে। আবার ইতালি, নেদারল্যান্ডস ও চীনের মতো দেশগুলো সব স্কুলে ফোন ব্যবহারে সীমাবদ্ধতা আরোপ করেছে। তবে আইন আকারে এমন নিষেধাজ্ঞা কার্যকরের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া কয়েকটি দেশের মধ্যে একটি। সিওলের ১৪ বছর বয়সী এক শিক্ষার্থীর মা চই ইউন ইয়ং বলেন, শিশুরা এখন স্মার্টফোন হাত থেকে নামাতেই পারে না। তবে শুধু শিশুরাই নয়, ২০২৪ সালের এক সরকারি জরিপ অনুযায়ী দক্ষিণ কোরিয়ার ৫১ মিলিয়ন মানুষের প্রায় এক চতুর্থাংশ ফোনের ওপর অতিরিক্ত নির্ভরশীল। আর ১০ থেকে ১৯ বছর বয়সীদের ক্ষেত্রে এই হার দ্বিগুণেরও বেশি, ৪৩%। এছাড়া এই সংখ্যা প্রতি বছর বেড়েই চলেছে। এক তৃতীয়াংশেরও বেশি তরুণ স্বীকার করেছে তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও স্ক্রল করার ক্ষেত্রে সময় নিয়ন্ত্রণে সমস্যায় পড়ে। অভিভাবকরা আশঙ্কা করছেন এর ফলে বাচ্চারা তাদের সময়ের অন্যান্য কাজ থেকে বঞ্চিত হচ্ছে। প্রাথমিক বিদ্যালয় পড়ুয়া দুই মেয়ের অভিভাবক কিম সান জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং নিয়েও তিনি চিন্তিত, যেখানে শিশুরা একে অপরকে অকল্পনীয় রকমের কটূক্তি করে। বিলটি উত্থাপন করা বিরোধী দল পিপল পাওয়ার পার্টির এমপি চো জুং হুন বলেছেন, অন্য দেশগুলো এই ধরনের পদক্ষেপ নেওয়ায় তিনিও উৎসাহিত হয়েছেন। তার মতে, শিক্ষার্থীদের মস্তিষ্কের বিকাশ ও মানসিক বৃদ্ধির ওপর স্মার্টফোন আসক্তির মারাত্মক ক্ষতিকর প্রভাব সম্পর্কে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক ও চিকিৎসা সংক্রান্ত প্রমাণ রয়েছে। যদিও আইনটি শুধুমাত্র ক্লাস চলাকালীন ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে ও স্কুল প্রাঙ্গণে শিক্ষার্থীদের ফোন ব্যবহার বন্ধ করতে শিক্ষকদের ক্ষমতা দিয়েছে। এছাড়া স্কুলগুলোকে শিক্ষার্থীদের স্মার্ট ডিভাইসের সঠিক ব্যবহার শেখানোরও নির্দেশ দেওয়া হয়েছে। তবে প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সহায়ক ডিভাইস ব্যবহারের অনুমতি থাকবে। শৈক্ষণিক কাজ বা জরুরি পরিস্থিতিতেও ফোন ব্যবহার করা যাবে। শিক্ষকদের মধ্যেও এই আইন নিয়ে বিভক্ত মতভেদ রয়েছে। দেশের দুটি প্রধান শিক্ষক সংগঠনের মধ্যে কেবল রক্ষণশীল Korean Federation of Teachers Association বিলটির সমর্থন জানিয়েছে। তাদের মতে, এটি শ্রেণীকক্ষে ফোন ব্যবহারে সীমাবদ্ধতা আরোপের জন্য আরও শক্তিশালী আইনি ভিত্তি দেয়। অন্য সংগঠন Korean Teachers and Educational Workers Union বলেছে, আইনটির ব্যাপারে তাদের আনুষ্ঠানিক কোনো অবস্থান নেই। তাদের কিছু সদস্যের মতে, আইনটি শিক্ষার্থীদের ফোন ব্যবহারের অধিকার লঙ্ঘন করতে পারে। উচ্চ বিদ্যালয়ের শিক্ষক চো ইয়ংসান মনে করেন, এই আইন ফোনকে লক্ষ্য করছে, শিক্ষার্থীদের প্রকৃত সমস্যাকে নয়, যেটা হলো দেশের কুখ্যাত প্রতিযোগিতামূলক কলেজ ভর্তি পরীক্ষা। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীরা কোচিং সেন্টারের বাইরে বন্ধুদের সঙ্গে দেখা করার কোনো জায়গা নেই, কেবল কাকাওটক বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মই ভরসা। আর স্কুলে তারা ক্রমাগত প্রতিযোগিতার মধ্যে থাকে। কোরিয়ার শিশুরা স্কুলের প্রথম দিন থেকেই এই কলেজ ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু করে। নাম প্রকাশ করতে অনিচ্ছুক ১৩ বছর বয়সী এক শিক্ষার্থী বিবিসিকে জানিয়েছে, তার ফোনে আসক্ত হবার মতো সময়ই নেই, কারণ স্কুল শেষে ব্যক্তিগত টিউশনি ও হোমওয়ার্কের কারণে সে প্রতিদিন প্রায় মাঝরাত পর্যন্ত জেগে থাকে।
সবশেষ জানিয়ে দেব, আমরা বিশ্বযুদ্ধে জড়াব না, তবে অর্থনৈতিক যুদ্ধ হবে, পুতিনকে হুঁশিয়ারি ট্রাম্পের।
ইউক্রেনে যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ২৬ আগস্ট হোয়াইট হাউসের মন্ত্রিসভার বৈঠক পরবর্তী এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে। আমি অর্থনৈতিক বিষয়ে কথা বলছি, কেননা আমরা কোনো বিশ্বযুদ্ধে জড়াতে যাচ্ছি না। একজন সাংবাদিক জিজ্ঞাসা করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পরিণতি ভোগ করতে হবে কিনা। জবাবে ট্রাম্প বলেন, আমার মনে যা আছে তা খুবই গুরুতর। যদি আমাকে তা করতেই হয় তবে আমি এর অবসান দেখতে চাই। ট্রাম্প আরও বলেন, এটি বিশ্বযুদ্ধ হবে না, তবে এটি একটি অর্থনৈতিক যুদ্ধ হবে। একটি অর্থনৈতিক যুদ্ধ খারাপ হতে চলেছে এবং এটি রাশিয়ার জন্যও খারাপ হতে চলেছে, তবে আমি তা চাই না। ৩ বছরেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধের অবসান ঘটাতে নতুন নিষেধাজ্ঞার প্যাকেজ স্থগিত রেখেছেন ট্রাম্প। সম্প্রতি দুই পরাশক্তি দেশের নেতা যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য আলাস্কায় বৈঠক করেন। ট্রাম্প বলে আসছেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং পুতিনের মধ্যে একটি আলোচনা চান। জেলেন্সকি নীতিগতভাবে এই ধরনের আলোচনা সম্মত হলেও পুতিন স্পষ্ট করে দিয়েছেন, যুদ্ধ বন্ধ করতে মস্কো শর্ত মেনে নিলে আলোচনা সম্ভব।